আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। হাসিল পাঁচশো টাকা প্রতি গরুতে। সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো বরাবরের মতো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো শুকনো গাভী গরুগুলা কি দামে বেচা কেনা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গাভী গরু, একটু লাল কালারের। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি হাজার টাকা। এই যে গরুটা চাচ্ছে মূলত বাষট্টি হাজার টাকা। কত হলে বেচা কেনা করা যায়?
ছাপ্পান্ন হলে বিক্রি হয়ে যাবে।
ছাপ্পান্ন হলে বিক্রি। বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, মূলত ছাপ্পান্ন হাজার হলে বেচা কেনা করার নিয়ত। আচ্ছা, এইদিকে একটা কালো গরু মূলত কুরাস জাতের। কাকা এটা কেমন চাওয়া ছিল?
ওটা চাওয়া দাম পঁয়ষট্টি, ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি। চাওয়া দাম পঁয়ষট্টি, ষাট হলে মূলত বিক্রি। এটা দাঁতে কয়টা আছে? ছয় দাঁত। মূলত ছয় দাঁতের ছয় দাঁতের গাভী গরু চৌগাছার হাট থেকে দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মূলত দেশি জাতের লাল গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী। ভাই কত চাচ্ছিলেন?
দাম পঞ্চান্ন চাচ্ছিল,
পঞ্চান্ন। দাঁতে কয়টা আছে? ছয় দাঁত। ছয় দাঁতের একটা গাভী গরু পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। ভাই কত হলে বিক্রির নিয়ত?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন। মূলত পঞ্চাশ বান্ন হাজার টাকা বেচা কেনা করার নিয়ত চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এদিকে একটা মূলত কুরাস জাতের গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছিলাম ছেষট্টি,
ছেষট্টি চাচ্ছে, মূলত ছেষট্টি হাজার টাকা। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম। কত হলে বেচা কেনা নিয়ত?
ওই কেউ পঞ্চান্ন বলছে, কেউ ছাপ্পান্ন বলছে।
আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন মূলত দাম হচ্ছে। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা, খদ্দের উপরে ডিপেন্ড করে কি দামে বেচা কেনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মূলত বড় ফ্রেমের এবং লম্বা ফ্রেমের গাভী গরু, কুরাস জাতের মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু চৌগাছার হাট থেকে। কেমন বয়স, কত টাকা চাচ্ছে আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন। কয় দাঁত এটা
এটা দাঁতের মধ্যে কাটি চাও বয়স পঁচাত্তর,
চাচ্ছিলেন? পঁচাত্তর। কানিসাও মানে ভেঙে উঠতেছে, আট দাঁত, দাঁত সারা, মূলত পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম চৌগাছার হাট থেকে। কাকা বেচা কেনা তো কম আছে নাকি?
ওই এক হাজার কম।
দু এক হাজার কম আছে, বাজার বুঝে বেচা কেনা। জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, কখনো ভিডিওতে সঠিক তথ্য পাওয়া যায় না, কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। এদিকে একটা সাদা কালো পাকড়া গরু, মূলত ফ্রিজিয়ানের। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
বিরানব্বই যাচ্ছে,
বেচা কেনা
নব্বই।
নব্বই। দাঁতে আছে কয়টা? চার দাঁত। মূলত চার দাঁতের গাভী গরু, বিরানব্বই চাওয়া দাম ছিল, নব্বই আশপাশে মূলত বেচা কেনা করার নিয়ত। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে, খদ্দের উপরে ডিপেন্ড করে কি দামে বেচা কেনা হবে। প্রত্যেকটা গরুতে মূলত পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা বেশি চাই যখন কেউ দাম শুনে বা বেচা কেনা করার জন্য আসে, সেখান থেকে আস্তে আস্তে দাম ভাঙতে ভাঙতে বিশ তিরিশ হাজার টাকা কমে মূলত গরুগুলো বেচা কেনা হয়। এই যে এইদিকে মূলত দেশি জাতের একটা হাড্ডিসার গরু, জানাবো আপনাদেরকে কত টাকা চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে। আচ্ছা, অনেকেই ক্যামেরাতে কথা বলতে চায় না। এই যে গরুটা মূলত যার উনি কথা বলবে না, ক্যামেরাতে কথা বলতে চায় না। একটা একটা করে গরু আপনাদেরকে দেখাচ্ছি বা দাম দর জানাচ্ছি। এদিকে বিশাল বড় একটা গরু, মূলত ডাবল ফ্রেমের লাল গরু, একটু এই গরুগুলা বেশি চাহিদা সম্পূর্ণ। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন? ছিয়াশি। কি জাতের ভাই মূলত এটা? শাহিওয়াল জাতের। ছিয়াশি হাজার টাকা চাওয়া দাম। শাহিওয়াল জাতের একটা গাভী গরু, ছিয়াশি হাজার চাওয়া দাম। ভাই বেচা কেনা নিয়ে তো কম আছে, কত হলে দেওয়া যায়?
দাম দিচ্ছে তিয়াত্তর চুয়াত্তর দাম দিচ্ছে।
তিয়াত্তর চুয়াত্তর বলছে, মূলত তিয়াত্তর চুয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে খদ্দেরে। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পারছেন। এইদিকে একটা মূলত লাল গাভী দেশি জাতের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা মূলত চাওয়া দাম। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই গরুটা, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। ভাই দাঁতে কয়টা? দাঁতে চার দাঁত। এখন কত হলে বিক্রি করা যায় ভাই?
ষাটের উপরে। মূলত ষাট পার করে বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হতে গরু কিনতে আসে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।